হ্যালো বন্ধুরা, 4BouVlogsে সবাইকে স্বাগত। তো দেখো এখন আমরা সবাই মিলে একটু রিলস করব, তার জন্য ঈশার বাড়িতে চলে এসেছি। ওদের ছাদে আজকে করা হবে।
করে দাও।
ঈশা চারদিকে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে, এদিকে আমরা কোনটাতে ভিডিও করব সেটা দেখছি। এরপরে ঘরে চলে এলাম, হয়ে গেছে ওখানে। এসে আমি দেখো কাতলা মাছ, কাতলা মাছের মাথা, চিংড়ি মাছ সব কিছু এবার রান্না করব। দুপুরে সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। এরপর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, মেয়ের জন্য একটু জুতো আনতে যাবো। কি সুন্দর সুন্দর জুতো, এখান থেকে একটা পছন্দ করে নিয়েছি। ঘরে এসে একটু টিফিন করলাম, চিকেন পকোড়া করেছি, আমার মেয়ের ফেভারিট, আমারও কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে বলো?
পরের দিন বিকালে আমরা বেরিয়েছি ভিডিও করব বলে, কিন্তু দেখো মেঘের কী অবস্থা, বৃষ্টি পড়ছে। একটু বৃষ্টিটা কমতে আমরা তখন ভাবছি চলো সবাই যখন বেরিয়েছি একটু করে ফেলি রিলস।
সবাই মিলে যাচ্ছি এই বৃষ্টিতে রিলস শুট করতে।
তাহলে আর একটা করে হ্যাঁ, একটা ছাড়লাম না আর।
রে ভাই
আমার ছাতাটা ওইখানে আছে। মানে চারটে ছাতা আছে, দুটো ছাতা নিয়ে কুদাকুদি করছে।
ভিজছে।
দূর দূর।
ওটা প্রকৃতি আছে বলে আমি একটু প্রকৃতি দেখাবো। আরে পিছনটা
চ চ চ, আয় না রে ভাই।
দেখো দুপাশে কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে, এই ফুলের জন্যই আমরা এখানে ভিডিওটা করতে এসেছি।
এটা আসবো, পিছনে ফুলগুলো থাকবে তাহলে।
দেখো বন্ধুরা, আমরা এখন ভিডিও করতে এসে কিরকম অবস্থা, বৃষ্টি পড়ছে।
কি সুন্দর মনোরম এখানে প্রকৃতির দৃশ্য দেখাতে এসেছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি এসে গেছে আমরা শুট করতে পারছি না, হয়তো ফেরত যেতে হবে। তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো
কিন্তু আমরা কিন্তু যখন এসেছি বৃষ্টিটা পড়ছিল না।
একটু মেঘ করেছিল।
হ্যাঁ, আর এখনই বৃষ্টিটা শুরু হয়েছে। দেখো কি অবস্থা, এই যে পেছনে দেখো কি অবস্থা, ভিজে ভিজেই শ্যুট করছে। ওই দাঁড়া রে, দাঁড়া রে, এটা ব্লগে যাবে।
এটাই
হাসতে হাসতে
জুতো পিটা করো।
জুতো অনেক কাদা লেগেছে, যদি জুতোগুলো
দেখো কি কষ্ট করে আমরা ভিডিও করি। বন্ধুরা তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বৃষ্টি পড়ছে, তাও ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি।
এই সব
তো দেখো সবাই মিলে এখানে ভিডিও করছে, একজন ভিডিও ধরেছে, আমরা এখানে করছি রিলস, তো হচ্ছে না, সব হেসে একদম পাগল হয়ে যাচ্ছে।
এই যে আমরা বড় হবে, বাস গাছ থেকে ভাঙা হয়েছে।
আমিও বলবো তো।
তো আমি বলবো ওই ভিডিওটা শুরু করে রাখ।
কি
দেখো
বলবো
ভিডিও শুরু করে রেখেছি।
দেখো পুরোটা দেখো, দেখো ভালোভাবে যে বলছি।
আমরা চারটে চারটে আমরা নেবো।
চ।
কাজ হয়েছে, প্রতিদিন এখানে পচা পড়ে থাকে।
কি গো হাতে লাঠি নিয়ে কেন?
ওই আমরা যেদিনকার বাড়ি গিয়েছিলাম সেদিনকারই ফেলতে ফেলতে যাচ্ছিল ভোরবেলায়, না বাড়ি নয়, যেদিনকার এতে গিয়েছিলাম গো।
এটা ভিডিও করে কথা বলো যে দেখো দেখো বন্ধুরা এখানে
দেখো বন্ধুরা, এখানে পাথরের টুকরোগুলো কিভাবে ফেলেছে কেউ।
দেখো বন্ধুরা, আমাদের ভিডিও মোটামুটি হয়ে গেছে। এরপরে যেতে যেতে আমাদের এখানে আমড়া গাছে এত সুন্দর আমড়া হয়েছে, আমরা ভাবলাম চলো এখান থেকে কিছু আমড়া নিয়ে ঘরে গিয়ে আমড়া মাখা করব।
হ্যাঁ ওইটা দিলেই হবে আমাদের। দাদা কারেন্টের তার নাকি এটা দেখুন।
তো এই কাকুটা আমাদের একটু হেল্প করে দিচ্ছিল পারতে।
কারেন্ট যদি হয় এক বিপত্তি হবে।
হ্যাঁ
আমড়াগুলো দেখো কি সুন্দর।
এইখানটা করে উঠে পড়লে এই যে
ওই আঁকশিটা না, জায়গাটা বুকে অনেক পাড়া হয়ে যাচ্ছে।
বলছে
কেমন ধরবো বলতো, একটাও পারলাম না, অনেক পাড়া। সে কাকিমাটাকে একটু দেখিয়ে দিয়ে আসি।
আবার
এই চলে আসো, আসো আসো। এই দেখো বন্ধুরা, এই কাকিমাদের গাছ দেখো, এই দেখো এই কাকিমাদের গাছ, এই কাকিমারা
কাকিমা পরে বলবে আমরা বললাম বলে তো কাকিমা উঠবে না।
শুনেছি, শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি।
ঠিক আছে, আমরা চারটে বলেছিলাম, উনি এই ডালটা দিয়েছে।
এই কাকিমাদের গাছ, কাকিমার গাছ থেকে,
আমরা ভেবে এলাম যে কাকিমাকে বলবো চারটে দিতে।
হ্যাঁ কাকিমা কিন্তু দিল চারটে।
ভালো
বৃষ্টিতে ভিজে দেখো আমাদের কি অবস্থা। চলো এবার ঘরে যাওয়া যাক।
এটা আম গাছে কি এটা?
আম গাছ, আম গাছে কি ঝুলছে তোমরাই বলো।
না
না আমার মনে করো চুমকি, ওই পিসিকে দাও, পিসি করে
তোমাদের তো এটা ঘুমাই না তো এখানে
এই তোমার মেয়ে করছে।
দিচ্ছে।
বলছে মাহি দিদির মা আছে আমি যাবো না। আমি বলছি মাহি দিদি, বলছি মাহি দিদির মা আসছে, আমি বলছি হ্যাঁ।
কে বলছে?
বলছে তাহলে যাবো না।
দুবার মনে হয় দুবার মুছে ভাতে যায় সব সব।
আমি সরে যাচ্ছি দাঁড়া।
আরে
ওই তাহলে না দাঁড়া, লঙ্কা ফঙ্কা তো নেই এমনি।
ও মিথ্যামিথি ফোন লাগাই,
লঙ্কা গুঁড়ো লঙ্কা দিতে হবে।
গুঁড়ো লঙ্কা না, কাঁচা লঙ্কা দাও।
না গুঁড়ো লঙ্কা দিতে হবে এতে।
ও মিথ্যামিথি ফোন লাগাচ্ছি তার মাকে,
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা একটু দাও, কিন্তু গুঁড়ো লঙ্কাও দিতে হবে।
হ্যালো হ্যালো, বলে মা আসছে মা আসছে। আমি বলি হ্যাঁ আসছে, দিয়ে চুমকি আসছে, আমি একটু কাজ করছি এখন। হ্যাঁ কি অবস্থা, ন্যাংটো করে দিচ্ছে আমাকে,
কাঁচা লঙ্কা আমারও তো শেষ। তাহলে গুঁড়ো লঙ্কা দিতে হবে।
আমাদের পুরো ন্যাংটো করে দিয়েছে।
আচ্ছা,
গুঁড়ো লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা আর আমি থেতো করেছি।
মানুষ সরে যা, মানুষ সরে যা।
চুমকি দি বলছে একটু কাটলে মনে হয় ভালো লাগবে, আমি বলছি তাহলে কাটো একটু, আমি থেতো করেছি।
কত খাওয়ার মেম্বার।
সুন্দর গন্ধ।
সবাই স্নান করে নিয়েছি, যেহেতু বৃষ্টিতে ভিজে এসেছি। তারপরে দেখো আমরা মাখা নিয়ে সবাই বসে পড়েছি। কত মেম্বার আমাদের আমরা মাখা খাবার। ছোট বাচ্চাগুলোকে দেখো, আমার মেয়ে, আরও তিনটে বান্ধবীর মেয়ে ছেলে, সবাই কিন্তু আমড়া মাখা খাচ্ছে। এমনি ঝাল খাবে না, কিন্তু এখানে কিন্তু সবাই রসিয়ে কষিয়ে খাচ্ছে আর আনন্দের সাথে ওদেরকে আনন্দ।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.